তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি গো, খুব ভালো আছি। তো অনেক দিন তোমাদের কোনো গল্প বলিনি, আজকে একটা খুব ছোট গল্প বলছি। গল্পটা হয়তো তোমরা ঠাকুমা দিদিমার কাছ থেকে শুনে থাকবে, কিন্তু এখনকার সময়ে একতা জিনিসটা খুব প্রয়োজন। আর গল্পটার নাম হচ্ছে একতাই বল। তো এক গরিব চাষি ছিলেন, আর তার তিন ছেলে ছিল। এখন চাষি তো বয়স হয়েছে, সেই জন্য তিনি আর মাঠে খাটতে পারেন না। এখন তিন ছেলেরই তিনি বিয়ে দিয়েছেন, আর চাষির স্ত্রী গত হয়েছে। এখন তিন বউ, তারা কেউ তাকে যত্ন করে না, খালি বলে জমিটা লিখে দাও। বড় চাষ ছেলে এসে বলল, বাবা তুমি তো আর মাঠে কাজ করতে পারো না, আমাদের জমিটা লিখে দাও। তারপরে বলল ভাবছি। তারপরে মেজ ছেলে এসে বলল, বাবা একটা কথা আছে। বলে আমি জানি তুমি কি বলবে, জমিটা লিখে দিতে বলবে তো, তো আমি ভাবছি। তারপর যে সবচেয়ে ছোট, সেও আস্তে আস্তে এসে বাবার পা টিপতে লাগলো। বলছে, ছোট খোকা, আমি জানি তুমি কি বলতে এসছো, জমিটা লিখে দিতে তো, আমি ভাবছি। এই ভাবতে ভাবতেই অনেকটা সময় নিয়ে নিলেন উনি, এবং দেখলেন যে কেউ আর মাঠে যায় না, বসে বাড়িতেই আড্ডা মারে, গল্প করে, আর তার ছেলের বউরা সবাই ঝগড়া করে। তাহলে এটা তো ঠিক হচ্ছে না, ওদের তো কাজে ফেরোতে হবে, ফেরাতে হবে। তখন বললেন উনি, তখন যদিও উনি খুব অসুস্থ, তবুও উনি আস্তে আস্তে উঠে বাগানের চারপাশ থেকে অনেকগুলো লাঠি জোগাড় করলেন। বললেন যে তোমরা সবাই এসো, এবার বৌমাদেরও সঙ্গে নিয়ে এসো। বৌমারাও সঙ্গে এসছে, ভেবেছে যে বোধহয় বাবা লিখে দেবে তিন ছেলেকে। বলছে শোনো, এই লাঠিটা, বড় খোকা এদিকে এসো, এই লাঠিটা ভাঙো। তো বড় খোকা পাটাং করে ওটা ভেঙে দিল। তারপরে মেজো খোকাকে ডাকলো, মেজো খোকা নাও এটা তুমি ভাঙো তো। মেজো খোকা একটু দুর্বল, সেও আহ করতে করতে ভেঙে ফেললো। আর ছোটো খোকা তো বয়সে ছোটো, তো সে একটু বেশি শক্তিধর, সে তো একবার বলতে না বলতেই ভেঙে ফেললো।
বললে এই তো পারলাম। বললে হ্যাঁ পারলে, আমি দেখেছি তোমরা পারলে। তখন চাষি করলো কি, যে এক বান্ডিল লাঠিটা প্রথমে দড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে নিল। বেঁধে নিয়ে বলছে, বড় খোকা এসো, এটাকে ভাঙ। বড় খোকা তো পা মুড়ে এ করে কিছুতেই ভাঙতে পারল না। তারপর ডাক পড়লো মেজো খোকার, মেজো খোকা এসো দেখি তোমার কত কত দূর কি পারো। মেজো খোকাও এসে তারপরে আবার তাকে করছে, সে তো ভাঙতে পারল না। এবার ছোটো জনকে ডাকলো, ছোট ছোট খোকাও এলো, এসে সেই যে মোটা যে বান্ডিল যেটা ভাঙতে পারল না। তখন বলছে, দেখেছো তোমাদের শক্তি কতখানি, তোমরা এইটা কিছুতেই কেউ ভাঙতে পারলে না। তো এর থেকে কী মনে হতে পারে যে আমি যতদিন সুস্থ ছিলাম আমি একাই করে তোমাদের সব করেছি, এখন আমি অসুস্থ, আমি পারছি না, কিন্তু তোমরা এইভাবে একা একা কিছুই করতে পারবে না, মারামারি করেই মরবে। সুতরাং আমি তোমাদের বলছি, তোমরা একসঙ্গে তিন ভাই জমিতে আবার কাজ করো, আমাকে একটু খাটিয়া পেতে দিও, আমি বসে বসে তোমাদের সব শিখিয়ে দেবো। এর থেকে যে সোনা ফলবে সেই সোনাই তোমরা ঘরে রাখতে পারবে না। তখন ছেলেরা একটু একটু যেন বুঝলো, বললো আচ্ছা বাবা ঠিক আছে, তোমার কথাটাই শিরোধার্য। কারণ ওরা বুঝে নিয়েছে যে বৃদ্ধ চাষি কিছুতেই তাদের কিছু সম্পত্তি লিখে দেবে না। বলে বুঝলে খোকা, এত আমার আমার করছো কেন? এই একতাই হচ্ছে অনেক শক্তি, এই একতাই বল, এটা দিয়ে অনেক কিছু তোমরা করতে পারবে। আমার এই উপদেশটা তোমরা মনে রেখো। আমি যখন চোখ বুজবো তখন তো আমি দেখতে আসছি না তোমরা কি করবে, তখন তোমাদের যা খুশি তাই করো, কিন্তু আমি থাকতে নয়। ভালো থেকো, আজকে এখানেই শেষ করছি।
কি করবে এভাবে?